বন্ধু আমার, বেরাদার মুসলমান, ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে আব্বাজি যে খিমাগুলো ছিল খিমাগুলোকে আগুন ধরিয়ে দেওয়া হলো। জাইনাল আবেদিন আমার রাসূলুল্লাহর দোলারা বেটা, পেয়ারা বেটা, বড় বেটা, একুশ বছরের যুবক জাইনাল আবেদিন, সেই জাইনাল আবেদিনকে আব্বাজি তারা কাতাল করতে চেয়েছিল। যেই জ্বরের অবস্থায় দাঁড়াতে পারতেন না, হযরতে জাইনাব ফাতেমার বেটিতে বলেছিলেন, ও সালিম গনেরা শুনে নাও, শুনে নাও, আমার আব্বা জান বলে গিয়ে, আমার ভাইজান বলে গিয়েছে, নানা জানের দিন নানা জানের শরিয়ত এই জাইনাল আবেদিন দিয়ে চলবে। যদি তোমরা জাইনাল আবেদিনকে শহীদ করে দাও, আল্লাহ দুনিয়াকে ধ্বংস করে দেবে, আল্লাহ দুনিয়াকে শেষ করে দেবে, কায়ামাত আল্লাহ না বারপা করে দেয়। বেরাদার মুসলমান, যাহা কিছু তাদের নিকটে ছিল আব্বাজি লুটপাট করে নেওয়া হলো। লুট করে নেওয়ার পরে বেরাদার মুসলমান তারা আপনার খুশি মানাতে আরম্ভ করলো। তারা যেন বেরাদার মুসলমান নানা রকমের বেরাদার খুশি পালন করতে লাগলো। হযরতে ইমামে হাসান, ইমামে হুসাইনের মাথা মোবারক খানা বেরাদার তারা নিয়ে ওই কারবালার ময়দানে যেন আব্বাজি খুশি মানাতে আরম্ভ করলো। দিনখানায় আব্বা এই করে গত হয়ে গেল। রাত হয়েছে, একদিকে বাহাত্তর খানা লাশ বেরাদার মুসলমান, অপরদিকে এই বেরাদার আপনার লোটা পোটা তেরো জনার কাফলা। সে তেরো জনার মধ্যে একটা হচ্ছে ছেলে জাইনাল আবেদিন, বারোখানা বেরাদার মহিলা গণেরা, সেই মহিলাদের মধ্যে বয়স্ক মহিলা রয়েছে, সে মহিলাদের মধ্যে বাচ্চা মহিলা গণেরা রয়েছে। বন্ধু আমার বেরাদার মুসলমান, এই তেরো জনের লোটা পোটা কাফলা খানা কারবালার ময়দানে আব্বাজি, ওই কারবালার ময়দানে ফাঁকা আকাশের নিচে কারবালার ময়দানে এই কাফলা খানা পড়ে রয়েছে। বন্ধু আমার বেরাদার মুসলমান, মাথাখানা লুকাবে এমনটা বাবা জায়গা নাই। খিমা ছিল, খিমাতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, খিমাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। হযরতে জাইনাব হাতে একটা লাঠি নিয়ে একবার আব্বাজি ওই বাহাত্তরটা লাশ যেদিকে রাখা আছে সেই লাশের পাহারা দেয়, একবার লোটা পোটা এই তেরো জনের কাফলার পাহারা দেয়। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে আনহা দেখেন বেরাদার মুসলমান, রাত যখন আপনার গভীর হয়েছে, রাত যখন আপনার গভীর হয়েছে, হযরতে জাইনাব ওই কারবালার ময়দানে যেন দেখতে পান গো, হযরতে জাইনাব দেখে একখানা ঘোড়া তেজ গতিতে, বাতাসের গতিতে ঘোড়াখানা আপনার লোটা পোটা কাফলার দিকে যেন চলে আসতেছে। হযরতে জাইনাব দেখে ওই ঘোড়াতে যে সাওয়ার হয়ে আছে, আমার জাইনাব বলে, ওগো ঘোড়াতে আনেওয়ালা, তোমারে ফাতেমার ওয়াস্তা দিয়ে বলি, রাসূলুল্লাহর ওয়াস্তা দিয়ে বলি, আমরা হলাম ফাতেমার ঘরানা, আমরা হলাম ফাতেমার বেটি। ওগো আনেওয়ালা, শুনে নাও, আমাদের নিকটে, আমার আম্মা জানের নিকটে হযরতে জিবরিল আমিন বিনা পারমিশনে আসে নাই। রাত্রিবেলাতে কোনো পুরুষ মানুষ আমাদের নিকটে আসিও না। আব্বাজান, পর্দা করার জন্য ওড়না নাই, জালিমগণেরা ওড়না পর্যন্ত কেড়ে নিয়েছে। ইয়াজিদের দলের লোকেরা, বেরাদার মুসলমান, মাথাতে যেই ওড়না দিয়েছিল জাইনাব সাকিনা, সেই ওড়না পর্যন্ত জালিমগণেরা কেড়ে নিয়েছে। এই বেরাদার মুসলমান, আব্বাজান আবার হযরতে জাইনাব ওই কারবালার ময়দানে এগারো মুহররমের রাত্রিতে আমার জাইনাব বলেন, এ জালিম, যদি লুটপাট করার কিছু আরো ইচ্ছা থাকে, দিনের বেলা আসবে, যা পেবে তোমরা লুট করে নিয়ে চলে যাবে, আর আমাদের নিকটে লুট করার মতো কিছু নাই। মাথাতে দাবা ওড়না পর্যন্ত তোমরা কেড়ে নিয়েছো, আর আমাদের আজ কাছে আসে কি? রাত্রিবেলাতে আমাদের নিকটে কোনো পুরুষ মানুষে আসিও না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এ আমার মা খালা গুনেরা, ওই কারবালার ময়দান, ওই কারবালাতে বাহাত্তর খানা লাশ চোখের সামনে পড়ে আছে। তারপরে নবীর মুস্তাফার নওয়াসি ফাতেমার বেটি জাইনাব আব্বাজি পর্দাকে ছেড়ে দেন না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, হযরতে জাইনাব দেখেন, হযরতে জাইনাব দেখেন ঘোড়ার গতিখানা যেন কমে না, ওই ঘোড়া টাপ দিয়ে আব্বাজান আমার যেন নিকটে এলো, জাইনাবের সামনে এসে দাঁড়িয়ে গেল। চেহারা থেকে নাকাবখানা দূরে করানো হলো। হযরতে জাইনাব দেখেন আনেওয়ালা ঘোড়াতে যে সাওয়ার হয়ে এসেছে কোনো পুরুষ মানুষ নয়, একখানা মহিলা বোরকা পরে। এ মুসলমান বেরাদার, চেহারায় নেকাব দিয়ে যেন ঘোড়াতে চড়ে এসেছে। জাইনাব বলে, বোন বলো বলো বোন, রাত্রিবেলাতে আমাদের নিকটে কেন এসেছে বোন? থাকার জন্য আমাদের খিমা নাই, তিন দিন গত হয়ে গেল বোন, এক বিন্দু পরিমাণ পানি নাই। ছয় মাসের শিশু আলী আসগার বোন পানি পানি বেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে রে বোন। আমাদেরকে কুফা শহরে সহযোগিতা করার জন্য কেউ আগে বাড়ে নাই। জালিম গণেরা যাহা ছিল আমাদের নিকটে নিয়ে এসে, ওরে বোন বলো বলো তোমার আসার কারণটা কি? ঘোড়া থেকে নামলো মহিলা কানা, মাসকিজা খানায় আব্বাজি বোরকার ভিতর থেকে বের করে পানির একটা মস্কিজা বাসন পাত্র আমার জাইনাবের দিকে আগে বাড়ায়, আর যেন বলে, বোনে রে বহু কষ্ট করে তোমাদের জন্য পানি নিয়ে এসেছি বোন, এই পানির মাসকিজা কবুল করে নাও। হযরতে জাইনাব চোখের সামনে পানি দেখে নিজেকে বরদাস্ত করতে পারলেন না। জাইনাব আবার কেঁদে বলে, বোন কাটা ঘায়ে লবণ কানা ছিটাইয়া দিও না রে বোন, ছোট্ট শিশু পানি পানি বলে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। ভাতিজা আলী আকবর কারবালার ময়দান থেকে ফিরে এসে আব্বা জানের নিকটে পানি চেয়েছিল। আব্বা জান, খিমাতে যদি পানি হয় আব্বা একটু আমারে দিয়ে দাও। বোন রে, ভাতিজা আলী আকবরকে ইমামে হুসাইন তিন দিনের শুকনো জিবাকানা চুষিয়ে সান্ত্বনা দিয়েছে রে বোন। বোন যারা পানির পিপাসিত ছিল তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে, আর আমাদেরকে পানির প্রয়োজন নাই।
বোন জাইনাব, আনেওয়ালি মহিলাকে জাইনাব বলে, বোন আর পানি কি করব বোন? যারা পানির পিপাসিত ছিল, যারা পানি পানি কারবালার ময়দানে বলতেছিল বোন, তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে বোন, এই পানি নিয়ে আর আমি কি করব? আর পানি পান করনে ওয়ালা দুনিয়ায় বেঁচে নাই। সওয়ারি থেকে নামার পরে ওই মহিলা দুটো হাত ধরে নিয়েছে, জাইনাব তোমার মা ফাতেমার দ্বার থেকে জীবনে কেউ খালি ফিরে যায় নাই। জাইনাব, রাসূলুল্লাহর দ্বার থেকে কেউ জীবনে কেউ খালি ফিরে যায় নাই। জাইনাব, সেই রাসূলুল্লাহ সেই ফাতেমার ওয়াস্তা দিয়ে বলি, জাইনাব আমাকে কারবালার ময়দান থেকে এই রাত্রি বেলাতে নিরাশ করে ফিরিয়ে দিও না। এ জাইনাব, আমার এই নাজরানা খানা কবুল করে নাও। হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বা জান আমার ওই পানি খানা নিয়েছেন বাবা। বেরাদার বারো জনার ওই লোটা পোটা কাফলা জাইনাবকে নিয়ে তেরো জন ওই লোটা পোটা কাফলার নিকটে এসেছেন। তাদের মধ্যে সব চাইতে ছোট্ট হলো হযরত ইমামে হুসেনের বেটি সাকিনা। আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, ওই হযরতে সাকিনা, ছোট্ট বেটি সাকিনা, জাইনাব পানি নিয়েছেন হাতে, সাকিনা সাকিনা বলে যেন ওই তেরো জনার মধ্যে শব্দ দেয়। আহারে হুসেনের বেটি সাকিনা, বেরাদার বারে বারে শব্দ দেওয়া হয়, সাকিনা কোনো উত্তর দেয় না। জাইনাব সাকিনা সাকিনা বলে শব্দ দেন। আব্বা জান আমার কয়েকটা শব্দ দেওয়ার পরে সাকিনা যেদিকে বাহাত্তর খানা লাশ রাখা ছিল সেই লাশের তরফ থেকে বলে, ফুফু যান, ফুফু গো আমি এদিকে রয়েছি। হযরতে জাইনাব বেরাদার শব্দ পেয়ে লাশের দিকে আগে বাড়েন, দেখেন সাকিনা। বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই সাকিনা গো, ওই সাকিনা আপনার ইমামে হোসেনের দেহের ওপরে, বুকের ওপরে মাথাখানা রেখে যেন ঘুমাতেছে।
আর একটু জোরে বলা যাবে না? জাইনাব বলে, বেটি সবাই ওখানে, তুমি এখানে কি করো রে মা? হযরতে সাকিনা বলেন, ফুফু জান, ও ফুফু গো, মদিনাতে ছিলাম, মক্কাতে ছিলাম, সফরে ছিলাম, আমি হুসাইনের বেটি যতক্ষণ আব্বা জানের বুকে মাথা রাখি না, রাত্রি বেলাতে আমারে ঘুম ধরে না। ফুফুজান, তাই ঘুম লেগেছিল, আব্বা জানের বুকের ওপরে মাথা রেখে আমি যেন ঘুমাতেছিলাম। হযরতে জাইনাব সাকিনাকে জিজ্ঞাসা করে, বেটি রে, রাত্রিবেলাতে দেহের কোনো আকৃতি বাকি নাই রে মা, যে দেহেতে আব্বাজি বাহাত্তর খানা তীর লেগে হবে, সে দেহের কি অবস্থা হবে আব্বাজান? অপর থেকে ঘোড়ার টাপ মাথায় আবার দেহের সঙ্গে আব্বাজান আমার লেগে নাই। হাজরাতে ইমামে হুসাইনের বেটি সাকিনাকে আমার জাইনাব প্রশ্ন করেন, বেটি সাকিনা কি করে জেনে গেলে রে মা এটাই তোমার আব্বাজানের লাশ রয়েছে? এতগুলো রক্ত মাখানো লাশ, এতগুলো রক্ত মাখানো দেহে, তার মধ্যে তুমি কি করে জেনে গেলে রে মা এটাই তোমার আব্বাজান হুসেনের লাশ? রাত্রিবেলাতে কি করে বুঝে নিলে? রক্ত মাখা দেহেতে কি করে বুঝে নিলে? যদিও দিন হতো, রক্ত যদি হতো না মেনে নিতাম, এই রাত্রিবেলাতে রক্ত মাখা শরীরে, হাতের অবস্থা ভালো নাই, পায়ের আকৃতি নাই, শরীরের আকৃতি বাকি নাই। ওরে বেটি সাকিনা, বলো বলো রে মা, কি করে তুমি যেন মেনে নিলে, বুঝে নিলে? বলে, ফুফু গো, আমি এই জায়গাতে এসে আব্বা আব্বা বলে চিৎকার করেছিলাম, যে দেহে থেকে বেটি সাকিনার শব্দ এসেছে আমি মেনে গেলাম এটাই আমার আব্বা হুসাইনের দেহ আছে। মুসলমান যারা আল্লাহর রাহে শহীদ হয় তারা কালকেও মরেনি, আজকেও মরে না, কিয়ামতের সকাল পর্যন্ত তাদের মৃত্যু হবে না। যেহেতু আমার কোরআন বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, লম্বা ঘটনা আব্বাজি আমার সংক্ষিপ্ত আপনার সামনে রাখি। কোনোদিন যদি সাক্ষাৎ হয় কারবালার ঘটনার, বেরাদার কারবালার শাহাদাতের পরে যদি আলোচনা করার জন্য সুযোগ পাওয়া যায় ইনশাআল্লাহ আলোচনা হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আলোচনা করতেছিলাম হযরতে জাইনাব সাকিনার হাতখানা ধরলেন, বেরাদার লোটা পোটা কাফলার নিকটে নিয়ে এলেন, মাসকিজা থেকে পানিটা পিয়ালাতে ঢাললেন, গিলাস খানায় আমার সাকিনাকে দেওয়া হলো। আমার সাকিনা বন্ধু আমার বেরাদার, বর্তমানের বিটির মতো হোসেনের বেটি সাকিনা ছিল না, বর্তমানের বোনদের মতো আব্বাজি ওই সাকিনা আব্বাজান আমার আমার ছিল না। ওই সাকিনা যেন বেরাদার ফুফু জানকে জিজ্ঞাসা করেন, ফুফু গো, ওগো ফুফু জান, এতগুলো সবাই তোমরা জেগেছিলে ফুফু, আমি ঘুমাতে ছিলাম, আমার আমি সাকিনাকে ঘুম থেকে উঠিয়ে কেন আগে পানি দেওয়ানো হয়? ফুফু ঘুম থেকে জাগিয়ে কেন আগে আমাকে পানি তুলে দিচ্ছেন ফুফু? বলে, বেটি রে, আমাদের মধ্যে তুমি সবচাইতে ছোট, তাই বলে আমরা ভাবলাম আগে ছোটকে পানি পান করাবো, তারপরে আমরা পানি পান করব। হযরতে ইমামে হুসেনের বোন জাইনাব যেমনই উত্তর দিয়েছেন, হযরতে সাকিনা পানির গিলাস খানা নিয়েছেন আব্বাজি, বাহাত্তর খানা লাশের দিকে যেন আগে বাড়তে লেগেছেন, তাপ দিয়ে সেদিকে ছুটতে লেগেছে। জাইনাব আগে বেড়ে সাকিনাকে ধরে বলে, মা তোমারে পানিটা পান করতে দিলাম, খেতে দিলাম, আবার তুমি সেদিকে কেন যাও? হযরতে সাকিনা কেঁদে কেঁদে বলে, ও ফুফু জান, আমাকে তুমি বললে ফুফু আমাদের মাঝেই, তোমাদের মাঝে আমি ছোট, তাই বলে ঘুম থেকে তুমি জাগিয়ে আমাকে পানি পান করাবি। ফুফু গো, আমাদের সকলের মাঝে আমার ছোট্ট ভাই আলী আসগার রয়েছে। ও ফুফু জান, আগে ওই আলী আসগারকে পানি খাওয়াবো, পরে ক্ষণে আমি পানি খাবো। হযরতে জাইনাব বেরাদার মুসলমান, হযরতে জাইনাব চোখের জল ছেড়ে দিয়ে কান্না করে হযরতে সাকিনাকে বুকের সঙ্গে লাগিয়ে জড়িয়ে ধরে বলে, ও বেটি সাকিনা রে, ও বেটি সাকিনা, আর তোমার ছোট্ট ভাই আলী আসগার দুনিয়ার পানি পান করবে না।
বেটি সাকিনা, তোমার ছোট্ট ভাই আলী আসগার আর দুনিয়ায় বেঁচে নাই বেটি, জগতের পানির তারে আর পরিজন নাই রে মা। সেই তো নানা জানের হাতে হাউসে কাউসারের পানি পান করবে বেটি, বেটি তারে জগতের আর পানির পরিজন নাই। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বেরাদার ইসলাম মুসলমান, সারাটা দিন ওই কারবালার, সারাটা রাত ওই কারবালার জমিতে কাটালেন। বন্ধু আমার, বেরাদার, বারো মুহররমুল হারামে জালিম পাপী আবেদুল্লাহ ইবনে জিয়াদের লোকেরা, আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, নিজের মাইয়াতদেরকে দাফন করলো, নিজের লাশগুলোকে দাফন করলো। ইমামে হুসেনের সাথী গন্ধের মাথা মোবারককে কেটে নেওয়ার পরে এই বেরাদার মুসলমান, আব্বাজান আমার, ভাইজান আমার, কারো দলকে দশটা, কারো দলকে বারোটা দিয়ে ইমামে হুসেনের মাথাখানাকে জালিম পাপী খলি নিল। আব্বাজান আমার, একটা বল্লমের ওপরই ইমামে হুসেনের মাথাখানাকে রেখে দিয়ে আপনার কারবালার ময়দান থেকে কুফা আবাইদুল্লাহ ইবনে জিয়াদের দিকে রওনা হয়েছিল। বন্ধু আমার, বেরাদার মুসলমান, জালিম পাপী গণেরা নিজেদের লাশকে তো দাফন করলো, হুসাইনের লাশকে দাফন করলো না। হুসাইনের মান্যওয়ালাদের লাশকে বেরাদার মুসলমান দাফন করলো না। এই বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, এই বাবজি আমার, তেরো মুহররমুল হারামে ওই ফোরাত নদীর পার্শ্বে একখানা গ্রাম, যেই গ্রামের নাম ইতিহাসের পাতায় গাজিরিয়া বলা হয়েছে, সেই গাজিরিয়া গ্রাম থেকে লোকেরা এসে ইমামে আলী মাকামের সাথী গন্ধের আব্বাজি আমার, এই বেরাদার মুসলমান, তেরো মুহররমুল হারামে তারা জানাজা আদা করে এই মুসলমান ওই কারবালার ময়দানে তাদের কাফন দাফনের ব্যবস্থা করেছিলেন। বেরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কেরাম, বাবা জীবন ভাইরা আমার, আপনার কারবালার ময়দান থেকে দামাস্ক শহর ইয়াজিদের নিকট পর্যন্ত নিয়ে যেয়ে নিয়ে যাওয়াতে ইমামে হুসাইনের মাথা মোবারক থেকে আটখানা কারামত জাহির হয়েছিল। জোরে বলুন। কেউ বলেছে দশ জন, কেউ বলেছে আঠারোটা লোক ইহুদি গণেরা, বেদিন গণেরা আমার ইমামে হুসেনের মাথা থেকে যে কারামত জাহির হয়েছিল সেটা দেখে কলমা পড়ে মুসলমান হয়েছিল। বন্ধু আমার, বেরাদার, শেষ চল্লিশ দিন আপনার দামাস্ক শহরে ইয়াজিদের নিকটে আব্বাজি আমার, ভাইজান আমার, ইমামে হুসাইনের তেরো জনার এই লুটাপোটা কাফলাখানাকে রাখানো হয়েছিল। আব্বাজি এমন একটা অন্ধকার ঘরের মধ্যে একাই ছোট্ট বেটি সাকিনাকে রেখেছিল, যে সাকিনা আব্বাজান আমার ইমামে হুসাইনকে স্মরণ করে চব্বিশটি ঘন্টা কান্না করতেন, সব সময় কান্না করতেন। বেরাদারান ইসলাম মুসলমান, জালিম পাপী ইয়াজিদের দলের লোকেরা ওই হযরতে সাকিনাকে মেরে মেরে আব্বা চেহারার আকৃতিকে খারাপ করে দিয়ে আব্বা অন্ধকার ঘরের মধ্যে একাই সাকিনাকে বন্ধ করেছিল। এই বেরাদার মুসলমান, একুশ দিনের পরে হযরতে সাকিনাকে বিনা খাওয়াতে বিনা পানিতে অন্ধকার ছোট্ট একটা ঘরের মধ্যে হযরতে সাকিনা দামাস্ক শহরে জালিম পাপী ইয়াজিদের নিকটে আব্বা হযরতে সাকিনার শাহাদাত হয়েছিল। হযরতে সাকিনা ইন্তেকাল করেছিলেন। আব্বা জান আমার শেষ কথা বলি নিজের আলোচনাকে সমাপ্ত ঘটাবো। চল্লিশ দিন যখন গত হতে চলেছে, হযরতে জাইনাল আবেদিন দেখে ফুফু যান হযরতে জাইনাব নামাজ পড়ছেন। জাইনাব দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না। হযরতে জাইনাব বসে বসে নামাজ আদা করছেন। জাইনাল আবেদিন এই মুসলমান, খানা নাই পানি নাই, কাইদি বানানিয়ে বানিয়ে রেখেছে। তারপরে হযরতে সাকিনা আহলে বাইতের জাইনাবের নামাজ ছুটে যায় না। হযরতে জাইনাল আবেদিন বলে, ফুফু যান, মদিনা থেকে আজ পর্যন্ত ফুফু আপনাকে বসে নামাজ পড়তে দেখি নাই। ফুফু গো, আজকে কেন আপনি বসে বসে নামাজ আদা করছেন? হযরতে জাইনাব বলেছিলেন, বেটা আজকে চল্লিশ দিন গত হতে চলেছে বেটা, এই জালিম ইয়াজিদ এতটুকু খাবার দেয় যে খাওয়াতে তোমাদের জুটে না। চল্লিশ দিন গত হয়ে গেল বেটা, একটা দানা মুখে নাই, দাঁড়িয়ে নামাজ পড়বো বেটা এমনটাও শক্তি আর আমার দেহের মধ্যে বাকি নাই। হযরতে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিরাদার মুসলমান, আব্বাসির আমার ভাইজান আমার, যেই অল্পটুকু খাবার দিত জালিম ইয়াজিদ, সেটা ওই বারো জনের মধ্যে আব্বাজি আমার বেটে দিতেন, যেটাতে তাদেরই পেট ভরত না। হযরতে জাইনাব কি করে খাবেন? হযরতে জাইনাবের মধ্যে দাঁড়াবার শক্তি নাই, কিন্তু আবার জাইনাব, এই বিরাদার মুসলমান, আমার জাইনাব নামাজ বন্ধ করেন না। হুসাইন কারবালার ময়দান থেকে আবার নামাজের পয়গাম দিয়ে গেলেন। এই বেরাদার মুসলমান, লম্বা ঘটনা বাকি আছে আব্বাজি। এই বেরাদার যখন দামেস্ক শহরে দেখলো যে মানুষগণেরা জানতে পারছে যে এই যাদেরকে কয়েদি বানিয়ে রেখেছে এটা ইয়াজিদের শত্রু নয়, এটা আহলে বাইতের ঘরানা। লোকদের মধ্যে আস্তে আস্তে যখন খবর প্রসার হতে লাগলো, সততা যখন মানুষদের মধ্যে ছড়াতে লাগলো, জালিম পাপী ইয়াজিদ দেখলো এই মুহূর্তে আর এদেরকে এখানে কয়েদি বানিয়ে রাখানো হবে না। চল্লিশ দিনের পরে বেরাদার মুসলমান দামেস্ক শহর থেকে মাদিনা যাওয়ার জন্য তাদেরকে পারমিশন দিয়েছিল। ইমামে আলী মাকামের মাথাখানা হযরতে জাইনাল আবেদিন মাদিনা পর্যন্ত নিয়ে এসেছিলেন। মাদিনাতে আসার পরে বেরাদার মুসলমান বহু ঘটনা ঘটেছিল। এই বেরাদার মুসলমান কারবালার ময়দানে যতটুকু তাদের উপরে আঘাত দেওয়া হয়েছিল তার চাইতে বেশি কষ্ট আঘাত আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, কারবালার ইমামে হুসেনের শাহাদাতের পরে তাদেরকে আব্বাজি দেওয়া হয়েছিল। লোকে বলে, দেহাতে বেরাদার লোকে বলে, যদি মারার ইচ্ছা থাকে তাহলে একবারে মেরে ফেলে দাও, কিন্তু সাজা দিয়ে মারিও না। এই বেরাদার মুসলমান, এ আব্বাজি আমার, একটা একটা সাজা দিয়ে সে জালিম পাপী অত্যাচারী অত্যাচার করেছিল। বন্ধু আমার বেরাদার, যাই হোক আব্বাজি আমার, আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমার আল্লাহ রাব্বুল আলামিন সাবুরকারীদের সঙ্গী। যাই হোক বন্ধু আমার বেরাদার মুসলমান, আমার কাছে কোনো মেসেজও নাই এই বেরাদার ইসলাম, আর আব্বাজি আমার, আমার কাছে কোনো ইশারাও নাই। তাহলে দুটো ছোট বাচ্চাতে এসে আপনার কিছুটা টাকা দিয়েছে, যদি আপনারাও এই দুয়াতে অংশগ্রহণ করার উদ্দেশ্যে দশ বিশ শো পঞ্চাশ যদি পারেন, তাহলে আব্বাজি আমার।